ভিডিও নিয়ে চলে এলাম। ক্ষেপিমা সাউন্ডে মাল লোডিং হচ্ছে, দেখতেই পাচ্ছ চারিদিকে জলে থই থই করছে। বলেছি মালটা যাচ্ছে মবরেজপুর, পূর্ব বর্ধমান, কাল কালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে মালটা। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বুঝতেই পারছো চারিদিকে জল ঝড় হচ্ছে আর ক্ষেপিমা সাউন্ডের মাল লোডিং হচ্ছে, প্রায় লোডিং প্রায় কমপ্লিটের দিকে। আর আমি কোথায় বসে আছি দেখো, র্যাকের ওপর বসে আছি, চোঙের র্যাক। এই মালটা যাচ্ছে মুবরেজপুর, পূর্ব বর্ধমান, কালী পুজো উপলক্ষে মালটা ভাড়া যাচ্ছে। কালকে দুপুরের দিকে রোড শো আছে। ক্ষেপিমা সাউন্ড আজকে ডবল 30 বেরোবে, একটা লোডিং হচ্ছে আর একটা আসছে, ওটা যাচ্ছে কৈলাসপুর মেমারি পরেরটা।
তো বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড ভাড়া যাচ্ছে কৈলাসপুর, মেমারি কৈলাসপুর। দেখতে পাচ্ছ জলে ভিজে ভিজে মাল লোড করা, তার জন্য ভিডিওটা করতে পারিনি, মালটা লোড করার পর ভিডিও করছি। এই দেখতে পাচ্ছ কি অবস্থা, জলে দাঁড়িয়ে লোড করছে। পরিস্থিতি দেখো জলের, ঝড় জল, তার মধ্যেই মাল কিভাবে লোড হচ্ছে, অবস্থা দেখো শুধু। আজকে একটু আগে একটা মমরেজপুর বেরিয়ে গেল, আরামবাগ মমরেজপুর, মাধবদী থানা, পূর্ব বর্ধমানই পড়ছে ওটা। তা দেখতেই পাচ্ছ মালটা লোড হয়ে গেছে, প্রায় মাদামাদি চলছে। দেখে নাও আমাদের রাস্তার কি অবস্থা। এই পরিস্থিতিতে কাজ হচ্ছে। জল ঝড়, মেঘের অবস্থা দেখতেই পাচ্ছ, সবাই জানো আজকে জল ঝড়ের কি অবস্থা। এই যে দেখছো ট্র্যাক্টর বলে গোডাউনের বাইরে লোড হচ্ছে, বোলেরো হলে ভেতরে ঢুকে যেত, আগেরটা বোলেরো ছিল তাই ঢুকে গিয়েছিল।
দেখতে পাচ্ছ, আবারও বলি, এটা হারা যাচ্ছে কৈলাসপুর, মেমারি কৈলাসপুর। পরশুদিন রোড শো কম্পিটিশন সব আছে, দেখতে পাবে। রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে কৈলাসপুর। চলো গোডাউনের ভিতরটা দেখা যাক। এই দেখছো আমার অঙ্কন ভাই ইঞ্জিন মুছছে। এটা কালকে যাবে চৈত্রপুর, এই রেখে গেছি। আর এই যে দেখছো কৈলাসপুরের বন্ধুরা সব দেখতেই পাচ্ছ। একটা 30 আছে, সেটা কাল চৈত্রপুর যাবে, দেখতেই পাচ্ছ। যারা কৈলাসপুরের আশেপাশে আছো তারা দেখতে যেতে পারো। পাশাপাশি সব ভাড়া আছে, এটা কৈলাসপুর যাবে, বড়ল যাবে, সব যাবে, পরস্পর সব যাবে। আর হ্যাঁ, একটা খবর বলে দিচ্ছি, আজ থেকে এই ট্র্যাক্টরে মাল দেওয়া বন্ধ। Khepima sound full stop. Tractor ভুল করে আর কেউ কোনোদিন আনবেন না, বারবার বলে দিচ্ছি। সবাই দূর দূরান্ত থেকে আসছেন, ট্র্যাক্টর কেউ আনবে না, আজ থেকে ট্র্যাক্টরে মাল দেওয়া বন্ধ। এই যে অবস্থা দেখতে পাচ্ছ, ট্র্যাক্টরের সমস্ত ভিজে ভিজে মাল লোড করছে, হচ্ছে কি অবস্থা। ট্র্যাক্টর না হলে একটা গোডাউনের ভেতরে ঢুকে যেত, যার জন্য আজ থেকে ট্র্যাক্টরে মাল দেওয়া বন্ধ। ট্র্যাক্টরে প্রচুর রিস্ক, আর এত ছেলে পিলে আনবেন না, 6 থেকে 7টা। বারবার বলে দিচ্ছি, আজ থেকে ট্র্যাক্টরে মাল আনা পুরো ফুল স্টপ, ট্র্যাক্টর বন্ধ।
দেখতে পাচ্ছ রাস্তা কি অবস্থা, কাদার মধ্যে মালটা লোড হয়ে গেল, মালটা এক্ষুনি বেরিয়ে যাবে। জল ঝড়ের মধ্যে মালটা লোড হয়ে গেল, মালটা যাচ্ছে কৈলাসপুর মেমারি। ক্ষেপিমা সাউন্ডের ডবল 30 আজ বেরিয়ে যাচ্ছে।
ও লোহাটা প্রুফ করে দেওয়া হলো যাতে জল না পায়।